এই যে কচুর লতিগুলা এক বিঘাত দুই বিঘাত সাধারণত এই এক হাতের আশেপাশে হয় এই লতিগুলা। আর লতির সাইজটাও দেখেন, এরকম মোটা লতি। এটা হলো Jessore এর লতিরাজ কচু। এই যে এরকম হবে লতির সাইজ ইনশাল্লাহ। আর চারাগুলো অবশ্যই পুরাতন জমি থেকে চারাগুলা সংগ্রহ করতে হবে। এই যে দেখেন, যে গাছগুলা মাতৃগাছের বয়স সাধারণত আট থেকে দশ মাসের বেশি, সেরকম গাছের চারাটা সংগ্রহ করতে হবে। এই যে দেখেন চারাগুলাও দেখাই, এর একেবারে ছোট যেই চারাগুলা, এই ছোট্ট ছোট্ট চারা, সেটাতেও কিন্তু আপনি লতি পাবেন যদি সঠিক জাতের সঠিক মানের চারাটা আপনি সংগ্রহ করতে পারেন। মাত্র দুই টাকা পিসেই আমরা এই চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখেন লতির সাইজ, প্রত্যেকটা চারাতেই পূর্ণবয়স্ক মাতৃগাছের চারাটা যদি সংগ্রহ করতে পারেন, প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু এরকম লতি দেখা যাচ্ছে। এই যে দেখেন চারাগুলা কিন্তু ছোট, এই ছোট চারাই মাত্র দেড় থেকে দুই মাসের ভিতর আপনাকে ফলন দিবে।